ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধ্যে অন্যতম। সৌভাগ্যবান জন্মে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জন্মগ্রহণ করেন তখন আমার শরীর থেকে একটি আলো বের হয়েছিল যা শামদেশের অট্টালিকাসমূহ আলোকিত করেছিল। সুবহানাল্লাহ। আমরা এমন একজন ব্যক্তিকে নিয়ে কথা বলছি যিনি দুনিয়া এবং আখিরাতের সবথেকে আকর্ষণীয় ব্যক্তি, যিনি ছিলেন উম্মাতের একান্ত বন্ধু, সমস্ত মানুষের একান্ত বন্ধু। জন্ম থেকে নিয়ে শুরু করে এ পর্যন্ত যত মানুষ এসেছে সব মানুষ আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার প্রতি মহব্বত রেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কার বিখ্যাত বনু হাশিম বংশে নয় রবিউল আউয়াল আমুল ফিলে সোমবার দিবস রজনীর মহাসন্ধিকালীন সুবে সাদিকের সময় আমার রসুল জন্মগ্রহণ করেন। ইংরেজি পত্রিকা মতে তারিখটি ছিল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ বিশ অথবা বাইশে এপ্রিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জন্মগ্রহণ করেন, কিসরা কায়সার প্রাসাদগুলি ধসে পড়ে। তার জন্মগ্রহণ পরেই পৃথিবী বুঝতে পারে এই পৃথিবীতে কেউ একজন এসেছে। সমস্ত পাখপাখালি, সমস্ত গাছগাছালি সবাই তারা আনন্দে মাতোয়ারা হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা তিনি যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সংবাদ শুনেন, তিনি খুশিতে আত্মহারা হয়ে যান। তিনি নবজাতক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে তুলে নেন, কাবরা গৃহে উপস্থিত হন এবং তারপর অপূর্ব সুষমমণ্ডিত শিশুর মুখমণ্ডে আনন্দাশ্রু সজল দৃষ্টি নিক্ষেপ করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। তার সার্বিক কল্যাণের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেন। একান্ত আনন্দমোদের মুহূর্তে তিনি এটাও স্থির করে ফেলেন, এই নবজাতকের নাম রাখা হবে মুহাম্মদ। আরববাসীগণের নামের তালিকায় এটা ছিল অভিনব একটি নাম। আরবের প্রচলিত প্রথা অনুযায়ী সপ্তম দিনে তার খাতনা করা হয়। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ছোট্ট ছিলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের পরেই আবু লাহাবের দাসী সোয়াইবা তাকে দুধ পান করান। ওই সময় তার কোলে যে সন্তান ছিল তার নাম ছিল মাসরুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে সোয়াইবা হামজা বিন আব্দুল মুত্তালিবকেও এবং পরে আবু সালামা বিন আব্দুল মাসাদ মাখজুমিকেও দুধ পান করিয়েছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরেই মক্কার সমস্ত মানুষ খুশি হয়েছিল, বিশেষ করে তার দাদা আব্দুল মুত্তালিব। তিনি বারবার করে চাচ্ছিলেন এই সময় যদি তার পিতা বেঁচে থাকতো না জানি কত খুশি হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলকে তার জায়গা থেকে তিনি সর্বোচ্চ সম্মান দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মক্কার জমিনে প্রতিষ্ঠিত করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ছোট্ট ছিলেন, বনু সাদ গোত্রে লালন পালন তিনি হন। দুগ্ধবর্ষ শিশুদের লালন পালনের ব্যাপারে তৎকালীন নগরবাসী আরববাসীর মধ্যে একটি বিশেষ প্রথা প্রচলিত ছিল। সে প্রথাটি ছিল শহর নগরের জনাকীর্ণ পরিবেশজনিত ব্যাধি কুপ্রভাব থেকে উন্মুক্ত গ্রামীণ পরিবেশে শিশুদেরকে লালন পালন করানো হতো এবং ভাষা যেন তার বিশুদ্ধ হয় এজন্য এবং আরবি ভাষা যেন সুন্দরভাবে শিখতে পারে এজন্য তারা শিশুদেরকে অন্য জায়গায় বনু সাদ গোত্রে বেশিরভাগই তারা দেওয়ার চেষ্টা করত। এ প্রথা অনুযায়ী আব্দুল মুত্তালিব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুগ্ধপান করানোর উদ্দেশ্য ধাত্রীর অনুসন্ধান করতে থাকেন এবং শেষ পর্যন্ত হালিমা বিনতে আবু জুয়াইবের নিকট তাকে সমর্পণ করেন।